তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই মন্ত্রটা একটি অসাধারণ মন্ত্র। তো বন্ধুরা, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, হ্যাঁ বন্ধুরা ঠিকই দেখছেন। হঠাৎ হঠাৎ অনেক লোক অনেক জায়গায় দেখা গেছে হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়। সেটা আপনার বাড়ি, আমার বাড়ি, যে কোনো লোকের বাড়ি বা রাস্তাঘাটে, যে কোনো দোকানপাটে, যে কোনো জায়গায় বসে একটা লোক হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, যে কোনো কারণবশত, কোনো কারণ, যে কোনো কারণে হয়তো হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল। তো হঠাৎ করে যদি কোনো লোক হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, তো অসুস্থ, দেখ ভালো লোকটা অসুস্থ হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল, পড়ে গেল, পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেল। তো এইভাবে যদি হয়, এখানে যদি কোনো মারামারি, পিটাপিটি, কাটাকাটি, ফাটাফাটি, কোনো কেউ কোনো ঔষধ খেলো বা কোনো কোনো কারণবশত অজ্ঞান হলো, তাহলে কোনো কাজ হবে না। হঠাৎ করে একটা লোক, সুস্থ লোক দেখা গেছে অনেক সময় কোথাও বসে আছিল, তো মাথা ঘুরায় বা কোনো একটা কারণবশত সে আস্তে আস্তে অজ্ঞান হয়ে পড়ে গেল। তো এইভাবে যদি হঠাৎ কেউ অজ্ঞান হয়ে যায়, তো এই হঠাৎ কোনো লোক অজ্ঞান হয়ে গেলে আজকের বলা এই মন্ত্রটি আপনার তখন কাজে লাগবে। ছোট্ট একটি মন্ত্র, আমার বলা নিয়ম মতো যদি আপনি প্রয়োগ করেন, সেই অজ্ঞান, যে লোক অজ্ঞান হয়ে গেছে সেই অজ্ঞানী লোক জ্ঞান ফিরে পাবে খুব সহজে, অল্প সময়ের ভিতরে তার সজ্ঞান ফেরত আসবে। তো বন্ধুরা, তো বুঝতেই পারছেন মন্ত্রটা কত বড় পাওয়ারফুল আজকের মন্ত্রটি। আমি সেই মন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করবেন, সব কিছু আপনাদেরকে বলে দিব। তো সবার আগে বলে দেই, আমার চ্যানেল অলৌকিক শক্তি, বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, ভিডিওকে টেনে টুনে স্কিপ করে দেখবেন না। যদি আপনারা টেনে টুনে স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বললাম, সঠিক নিয়ম আপনারা শুনেন নাই। আপনারা যদি ভুল নিয়ম শুনে ভুলভাবে যন্ত্র বা মন্ত্র প্রয়োগ করেন, কোনো কাজে লাগবে না। তখন বলবেন মন্ত্র ভুল বা যন্ত্র ভুল। যন্ত্র এবং মন্ত্র কোনোটাই ভুল না, কিন্তু আপনি নিয়ম সঠিক মতো শোনেন নাই, সঠিক নিয়ম মতন আপনি প্রয়োগ করতে পারেন নাই, তাই আপনার কোনো কাজে আসে নাই। তাই বলবো সঠিক নিয়ম শুনে কাজ করুন, হাতে নাতে ফল পাবেন। তো বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, আমার চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র ও যন্ত্র যখন আপনারা প্রয়োগ করবেন, প্রয়োগ করতে হলে আমার পারমিশন ছাড়া কিন্তু প্রয়োগ হবে না। আর আমার পারমিশন আপনি তখনই পেয়ে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দেবেন, তখনই আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে আগে বলে দিব এই ছোট্ট মন্ত্রটি, মন্ত্রটি আগে বলে দিব, তারপর আপনি কিভাবে প্রয়োগ করবেন নিয়মটি বলে দিব। কণ্ঠস্থ একবার সেই মন্ত্রটি আমি বলে দিচ্ছি, গভীর মনোযোগ দিয়ে শুনে নেবেন। লাতা খুজু হুহ সিনাতু বাল্লাহ নৌম। এই যে মন্ত্রটি শুনেছেন এতটুকুই এই মন্ত্রটি। মন্ত্রটি ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দেব। তো বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন? এই মন্ত্রটি যে কোনো শনিবার মঙ্গলবার এই মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন। ভালোভাবে মন্ত্রটি মুখস্থ করে নেবেন, পবিত্র কাপড় পরিধান করবেন, পবিত্র আসনে বসে আগরবাতি মোমের বাতি যদি জ্বালিয়ে পারেন সামনে ভালো হবে, এবং আতর গোলাপ জল ছিটিয়ে নিতে পারলে ভালো হবে। মন্ত্রটি ভালোভাবে আগে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি যখন ভালোভাবে মুখস্থ করে নেওয়া হয়ে যাবে, তারপর যদি আপনি আপনার বাসায় হোক বা কারো বাড়িতে যাক, কোনো দোকানপাটে হোক, কোনো রাস্তাঘাটে হোক, যখন যদি দেখবেন হঠাৎ করে কোনো লোক জ্ঞান হারা হয়ে গেছে, অজ্ঞান হয়ে পড়ে গেছে, তখন আপনি আজকের বলা মন্ত্র এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নিয়ে আজকের বলা এই মন্ত্রটি, এই আজকের বলা সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে ওই গ্লাসের পানিতে ফুঁক দিবেন। সাতবার পাঠ করে সাতটা ফুঁক দিবেন। সাত সাতবার পাঠ করে সাতটা ফুঁক দিয়ে ওই পানি ওই পানি ওই অজ্ঞান ব্যক্তির চোখে এবং নাক মুখে একটু ছিটিয়ে দিবেন। চোখে নাক মুখে যখন ছিটিয়ে দেবেন, আপনি দেখবেন কিছুক্ষণের ভিতরেই ওই লোক সজ্ঞান ফেরত চলে আসছে, লোকটা সুস্থ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।